আজ আপনাদের ছাতুর ক্লাপ কচুরি বানানো শেখাবো।
কি কি জিনিস দিয়ে এই ময়দাটিকে মাখা হয়েছে সেটা আপনাদের সামনে দেখাতে পারিনি ঠিকই, কিন্তু এখন আপনাদের সামনে আমি জানিয়ে দিচ্ছি কি কি জিনিস দিয়ে এই ময়দাটিকে মাখা হয়েছে। চলুন জেনে নেওয়া যাক কি কি জিনিস দিয়ে এই ময়দাটিকে মাখা হয়েছে। এই ময়দাটিকে নুন, তেল, জোয়ান ও উষ্ণ গরম জলে মাখা হয়েছে। ছোট ছোট করে গুলি তৈরি করে নেওয়া হচ্ছে। এদিকে তেল গরম হচ্ছে। এখানে ময়দার গোলার মধ্যে পুর ভরা চলছে। চলুন পুরটাকে কিভাবে তৈরি করা হয়েছে একবার জেনে নেওয়া যাক। এই পুরটিকে ছাতু ও ভাজা মশলা দিয়ে তৈরি করা হয়েছে। ভাজা মশলাগুলি হলো ধনে, জিরে, শুকনো লঙ্কা। এগুলিকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে জল দিয়ে ছাতুর সঙ্গে মাখা হয়েছে। তেল গরম হয়ে গেছে, এবার বেলাগুলোকে ছাড়া হবে। গরম তেলে কচুরিগুলো ভাজা হচ্ছে। লাল লাল করে ভাজা হয়ে গেলেই প্লেটে তুলে নেওয়া হবে। কচুরিগুলো ভাজা হয়ে গেছে, এবার তোলা হবে। এই দেখুন তোলা হচ্ছে। এই দেখুন ক্লাপ কচুরি পুরোপুরি তৈরি।